দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী বা মাংসের যেটাই বলে না কেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে মঙ্গলবার, আমরা দেখছি এখানে আবিরুল ভাইকে। আবিরুল ভাই আসসালামু আলাইকুম। কে মানুষকে বড় লোক করে দিবেন?
ওয়ালাইকুম সালাম।
নিজে আর নিজে হবেন না
পরে দিব ভাই, নিজে হবে না, ওরা আশা করি আল্লাহ যদি করায় করবো।
কেন কেন কেন? আল্লাহ যদি করায় করবেন।
আজ গরু আলাগ টাকা দিব, গরু কিনে দিয়ে দিলে যে নালান বানান করছে ভাই, আমাকে তো টাকা দিবা লাগবে, টাকা দিবা হবে না তাহলে আমার 5 টাকার দরকার, ওমার বেশি দরকার, ওমার দরকার।
হ্যাঁ, ওমার দরকার বেশি। কত কত চাইছেন বারে? 250।
200 ভাঙে আলাপ নেই,
200 ভাঙ্গে আলাপ নাই।
আলাপ নেই। আর 5,000 টাকা বাড়ায় কোয়া নিয়ে পোড়া নিয়ে নয়। করে দেখতে করো টাকা দামে কত আছে হোক, ওটা দেখবি আছে ভাই না
ও মুখখান বেকা।
গরু ভালো, আনকালারের গরু, গরু ভালো।
হ্যাঁ, কিন্তু মুখটা
হ্যাঁ মুখটা একটু বেকা মতন আছে।
ও ভাজ আছে। হ্যাঁ,
কি ভাই দিব? ওটা মাংসের জন্য যাবে ভাই, কি দিবে না?
মাংসের জন্য
টাকাটা ফাল মনে করলো না কি মোর
200 ভাঙে দিবেন না? না দিলে নাই। ও
সারে দেখে না বলে, সারে দেখে না বলে দেখি
সাইরে দিলে লাভ মারে, বুঝো না। হ্যাঁ
এটা তো খালি ঘুরে রে, এটা তো খালি ঘুরে।
টাকাটা গোনা দি, গোটা না দিবি টাকাটা গোনা নাই, টাকাটা গোনা হে। আরে এই জিনিসটা ভালো না, টাকাটা ধরি আবার তোর একটা জিনিস মই ধরে আছে, তুই টাকাটা ভারী মনে করছে বেশি, তাইলে যা
ওই তো না, ওটাই দাম।
কেন দামটা খারাপ দিছু?
আরে দাম আমার তো দিছে ভাই, না দাম দিছে না তাইলে এইটাই হইছে কথা ভাই।
দাম কিনা দিবে না ভাই, দাম বাজার আলে সবাই দাম কইয়ে
যদি বুঝাইতো, যদি 500 টাকা বেশি করতো তাও দিয়ে দিতাম আমি।
ধরি ধরি কি কয়া তুই এলাম কত?
ওই তো না ভাই,
ইয়েস না নট, ইয়েস না নট, কোনটা ওজন কতটা হইল তুই?
35 দাম, 35 দাম ভাই। এটা ওজন 1 কেজি আছে ভাই, দেয়া ধরছি আমি,
ধরিস টাকাটা ধরিস। এখন গোটা মন চা আছে, হ্যাঁ টাকা হিসাব করে দেখে
কত দিচ্ছেন?
হিসাব করছি। নাহলে
27।
27।
হ্যাঁ দিব তাহলে বেঁচে কি ভাই খিঙ্গারে গরু কিনিস 127 দাম দিচ্ছে এই গরু, এই গরু, এই সাদা গরু।
127।
127।
আচ্ছা 8,000 দিব গোটা দিব, 8,000 দিব তাহলে না বেশ। ধর 1 2 3 4 5 6 7।
2000 নিবি? 2000 নিবি?
ধরিস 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 ধর।
না, 2000 নিবি?
এলা না দিব বেশ। ওই নিবাসা আছে তো, নিবাসা আছে তো, তো মনে করছি একটা বেলা এখন টাকা ধরিস, টাকাটা ধরিস।
কেনা আমি তো দিবার লাগে তোমারে কইছি, তোমার দিবার লাগে কইছি। আমি টিয়া দিচ্ছি, আমি দোষী টিয়া, আমি দিবার লাগে
ধর ধর টাকাটা ধরিস, টাকাটা দেখ এবার কথা বাদ দিয়েছি। কইছি না গরুওয়ালা গরুওয়ালাকে টাকা করে দিম আজকা।
না হইতো না ভাই, দুইটাই বেশি।
বিসি একটা না দুটা রে না দিছি?
না হইতো না,
হ্যাঁ ভাই গোটা কথা কো নাই,
8।
না ঠিক আছে, কথা কইতো না, ঠিক আছে, আমিও মানছি, ঠিক আছে।
কথা কো না দাঁড়িয়া। তো ব্যবসা করি আমরা ব্যবসা করি, তো যেমন 10 টাকা আশা করে যাচ্ছি।
কত কত নিলি?
28,000।
দিয়ে দিলেন বলে?
হ্যাঁ
দিয়ে দিলেন রাগ করিয়া?
রাগ করে যাচ্ছে।
দেয়া যাচ্ছে 128।
কততে ওই নিয়ে হুতা কামাইছে নাকি তো?
তুই এত বকিস কেন বরে? আমার বেটা 5 পোয়া আছে বেটা, বসিস 5 মণ ওজন আছে গরুটা ভাই।
হ্যাঁ
5 মনের গোস্তের দাম শুনেন,
আরে বাস মনে ওজন আছে
হ্যাঁ,
5 5 25, 26,000 মন হইলে কত হয়?
29, 30, 30,
হ্যাঁ হ্যাঁ 30। এই মাপ আছে, এই মাপ আছে।
এই মাপ আছে।
এটা কিন্তু নিম্নত ধরছি 5 মনে 4 হবে, 2 4 5 কেজি হইলে 4 হবে।
আচ্ছা, 4 হবে।
10 কেজি মাংস।
আচ্ছা টাকাটা নিউ দিম, কত দিব ক? দাম চাইলে 150, তোমার জন্য দাম বেশি কথা কইবে না। টাকা দে না গরু এলা তাহলে ওই টাকা দিবে 1 ঘন্টা ছাড়া।
কেনা হলো, এখন বেচা।
তুই তোমার তো গরু বেচেন, এক গরু তো টাকা দে নয়। ভালো কথা কইছিস, ভালো কাজ করেছিস, 10 বাই 1 দুটাই নিবি। কি দেওয়া যাবে না? 20 দেওয়া যাবে না, 20 দেওয়া যাবে না।
200।
নে বিষ খা, খা বিষ খা।
বিষ খাই না, বেশি বিষ খাই না, বিষ খাইলে মানুষ মরেছে।
হ্যাঁ বিষ বিষ করেছি,
কত কইছেন? কত কইছেন?
12,000 কইছি ভাই,
12,000।
বারো 1,000 বাড়া দিলে দিব।
এই অঙ্গলি করি না তো পারেন না তো।
13।
বানলো
বাজলো।
খাতে।
কত চার্জ এটা?
দাম তাদের 200, দাম হচ্ছে 90।
90।
ওজনও তো আসবে না এটা।
না না, ওজন কোনোদিনও আসবে না।
হুম।
কতলা ওজন? 4.5 মণ।
4.5 মণ।
4.5 মণ। কতলা ওজন হবে? 5 মণ হইল, 5 মনে হইল লাগা, 5 মনের দাম লাগা। কতলা হবে? চিন্তা করে 6 মণ। ভাই আমার যে বাড়ির লাল আড়িয়াটা বড়টা আছে, আমার বলে যে গরুটার ওজন হবে বলে 5.5 মণ, বড়টা লালটা।
হুম হুম।
ওই যে আমার ভাই লিবিয়া থাকে, ওনার জন্য কিনছিলাম, বলে 5.5 মণ ওজন হবে। যদি এটা 6 মণ, ওইটা 7.5 মণ ওজন হবে, 8 মণ। কিংরে পারি না, সত্য কথা কোয়া যে তারপরে ভাই বিশ্বাস করে না ভাই, না বিশ্বাস করে না।
কেন করবে? মানুষ বিশ্বাস করে না।
কিন্তু বাজারের দামগুলা শুনে আমার ভুল হচ্ছে, দামগুলা গরু শুনবা চাই না আগের মতো, যা বলবো চুপি চাপি।
হ্যাঁ, কেন? চুপি চাপি
হ্যাঁ, এটা মনে মনে ভাবেছি একটু।
কেন কেন কেন?
মানুষ কমে যে এটা গরু এত টাকা, এটা গরু বলে এই অমুক জায়গা দিলে এত টাকা পাওয়া যায়, এটা গরু বলে এত টাকা পাওয়া যায়, মানুষ বলে।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য দাম লাগা শুনবা চাই না। গরুগুলা কি আমি বাড়ি নাকা ভত্তা খাই না গরু বিক্রি হয়?
বিক্রি হয়।
গরুর সাথে সাথে নিলাম, সাথে সাথে শেষ।
হ্যাঁ
গরু থাকে আমার হাতত, খালি নিবার ঠিক। দুইটা গরু সেল হইলো, তো বাড়ি থাকা দুইটা আনছি, দেখা যাক কি হয়।
হ্যাঁ, দেখা যাক কি হয়।
হ্যাঁ, তারপর যে আমার দাদা আইছে খামারের জন্য, ওখানে কটা গরু কিনবো।
হ্যাঁ হ্যাঁ,
গরুটা ভালো, কোনো পাড়া।
আজকে তো আমদানি আছে নাকি?
হ্যাঁ, আমদানি আছে ভাই, আমদানি আছে, বেচা কিনা হয়, যে খোঁচাবাড়ি হয় না, বেচা কিনা হয়, বেচা কিনা হয়।
হুম হুম। খেতে
কিন্তু আমবাড়িটা বোম পড়ে গেল।
দেখছি আমরা। এটা আবার পায়ে পাচ্ছেন কেন?
এটা দড়ির মানে যদি ধাপে না উঠি আবার উপরে আমাকে, এই জন্য বাঁধিছি।
আচ্ছা আচ্ছা।
মানে নূতন লোক তো, গৃহস্থ লোক, এই জন্য ভয় করে।
হ্যাঁ, গৃহস্থ লোক।
গরু খারাপ না, গোটা পালার জন্য ভালো। এটা গরু তো মাংস তাকে নিলে 30-32 হাজার টাকা মন পড়ে যাবে। এটা গরু 32,000 টাকা মন পড়বে। পালার গরু তো ওজনের দামে বেশি ভাই, দেখিতে সুন্দর না।
বেশি। হুম হুম হুম।
মাংসের গরু হিসাব আসবে, মাংস হিসাবে।
এগুলো মাংসে আসবে না।
হ্যাঁ, দেওয়া যাবে না, না দেবো।
কত চাইছিস ভাই?
160।
160। 160 চাইছি এটা। আজকে আমদানি দেখছি প্রচুর। আর আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন।
01735018047।
হুম হুম আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আমিরুল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, দেখে শুনে বুঝে কেনেন। ধন্যবাদ।